এবং তখন মা যশোদা ক্রোধান্বিত হয়ে কৃষ্ণকে বেঁধে রেখেছিল। যে ভগবান কৃষ্ণ হলো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার ভৃত্য, 33 কোটি ডেমিগড যে ভগবান কৃষ্ণের ইচ্ছায় কার্য করে, কৃষ্ণের সেবক, সেই কৃষ্ণকে, পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণকে এই স্থানে মা যশোদা দড়ি দিয়ে বেঁধে রেখেছে। কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। কৃষ্ণ হলো ভগবান, কৃষ্ণকে শুধুমাত্র প্রেমের বন্ধন দিয়ে বাঁধা যায়। তো মা যশোদার প্রেমের বন্ধনের কাছে কৃষ্ণ বাধা পড়েছে। ভগবান কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। আহা, এই সেই দুর্লভ স্থান বৃন্দাবনের, এই সেই 5000 বছর পুরানো স্থানটি। দেখুন প্রিয় ভক্ত, ঠিক এই স্থানের সঙ্গেই ভগবান কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। এবং